অনেক অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, অনেক ধন্যবাদ। তোমার ইনভাইটেশন না হইলে আমার আসা হইতো না। জিম thank you ভাই। মানে এই দুজনের কাছেই আমি কৃতজ্ঞ। মেহেরপুরে ওরা দুইজনই আমাকে হচ্ছে ইনভাইট করছে, হোস্ট করছে, একসাথে ঘুরলাম, এখন চলে যাইতেছি। আমার শুধু রুমাল হারায়, এই জন্য নাই আমার জন্য রুমাল নিয়ে আসছে। এই না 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 রুমাল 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 যদি নেই রুমাল আবার হারায় দেবে।
না না না, আর আশা করি আপনার জন্য এটা হারাবে না। মানে মনে করেন আমাদের মেহেরপুরটাকে মনে থাকবে।
thank you ভাই, thank you. আমার অলরেডি এই ট্যুরে তিনটা রুমাল হারাইছে, মানে যেদিন মেহেরপুরে আসি সেদিনও হারাইছে একটা। এখন নাই আমাকে রুমাল গিফট করতেছে। Thank you ভাই, thank you. তাহলে চুয়াডাঙ্গার রাস্তাতে এদিকে না, তাইলে এদিকে আমি রওনা দিই, ঠিক আছে?
না, চলেন একটা কিছু তো ওড়াই দিতেই কিছু পাওয়া যায়।
আমরা আমাকে উঠাই দিও কিছুতে। এটা হচ্ছে মেহেরপুর কলেজ মোড়, সোজা যে রাস্তাটা গেছে এটা হচ্ছে মুজিবনগরের রাস্তা, আর এই পাশে হচ্ছে ওয়াবদা মোড়, মানে এদিক দিয়ে হচ্ছে বের হয়ে যায়। আর এই সাইডে হচ্ছে চুয়াডাঙ্গার রাস্তা। আমি এদিকে যাব, যেহেতু আমার আজকের গন্তব্য চুয়াডাঙ্গা অথবা ঝিনাইদহ, দেখি কোথায় আমি যাইতে পারি। রাগ আসছে ওস্তাদ। ওস্তাদ আসসালামু আলাইকুম। আমি টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি সব জায়গায়, আজকে কই যাবেন?
আমি তো যাইতাছি না ভাই, টার্মিনালে, টার্মিনাল পর্যন্ত।
যাবি কত ইয়ে পর্যন্ত নামে যায় একটু, আমি পর্যন্ত নামে যায় একটু।
যতটুকু নেন একটু। আমি প্রথম লিফট পেয়ে গেলাম। উনি আসলে যাবে না খুব বেশি দূর, যতটুকু যায়। ভাই আল্লাহ হাফেজ। উঠে গেছি, অনেকদিন পরে হিচহাইকিং করতেছি। এই যে ওস্তাদকে ধন্যবাদ। ওস্তাদ আসসালামু আলাইকুম। আপনার শাওন, আপনার আপনার নাম কি ওস্তাদ?
রিয়াদ মোহাম্মদ,
এখানেই বাসা, মেহেরপুরেই।
মেহেরপুরে বাসা।
আমি আসলে টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি সবখানে, তাই আমার আজকের গন্তব্য চুয়াডাঙ্গা, দেখি যাইতে পারি কিনা।
আপনার ভিডিও দেখছি আমি।
আসলে লাস্ট অনেকদিন হয়ে গেছে আমার হিচহাইকিং করা হইতেছে না, মানে সবাই কোনো না কোনো ভাবে বাসের টিকিট কেটে দিতেছে বা হচ্ছে অনেক টাকা দিয়ে দিতেছে, কিন্তু আমার অ্যাকচুয়াল মজা হচ্ছে এই ট্রাকে যাওয়া, মানে এটা এক্সপিরিয়েন্সটা অন্যরকম। আমরা চলে আসছি, এটা হচ্ছে ওই ওই পাশে হচ্ছে মেহেরপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস। এটা কি টার্মিনাল বলো ওস্তাদ?
টার্মিনাল পিছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার গাড়ির কাজ করেন তাই না?
হ্যাঁ
অলরেডি গাড়ি থেকে নেমে গেছি, ওই পাশে হচ্ছে গাড়ি, আর ওস্তাদ হচ্ছে আমাকে একটা গাড়িতে তুলে দিবেন। ওস্তাদ আপনি আমার ভিডিও দেখছেন কোনোটা?
হ্যাঁ, কুমিল্লা যাওয়াটাই, ফেনীতে যাওয়ার ওইটা দেখছিলাম, কভার হয় না।
আসলে ও হ্যাঁ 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 ঠিক। আজকে আপনি গেলে তো আপনার সাথে যাইতে পারতাম।
আমার গাড়ি কাম করার মধ্যে বিকালে যাবে গাড়ি মেহেরপুর থেকে ঢাকার উদ্দেশ্যে কাঁচামাল।
ও আচ্ছা, না আমি আজকে এদিকে পাবো মানে সচরাচর ট্রাক।
হ্যাঁ, গাড়ি পাওয়া যাবে।
আর অলরেডি বের হওয়ার সাথে সাথে ঘেমে গেছি, আর নাইম যেহেতু আমাকে রুমাল দিয়ে দিছে তার জন্য নাইমকে অনেক ধন্যবাদ। ও ও আমি তো খেয়াল করি নাই, অ্যাকচুয়ালি রুমাল দিছে দুইটা, আমি আসলে দেখি নাই যে দুইটা রুমাল মাত্রই, মানে আমি বের করছি ঘাম মোছার জন্য। আমি তাই ভাবতেছিলাম যে এত মোটা কেন। আমি এখানে দাঁড়াইছি মেহেরপুর পাসপোর্ট অফিসের সামনে, এখানেই আমার দ্বিতীয় লিফটের জন্য আমি ওয়েট করতেছি। ওই পাশে ওস্তাদরাও আছে, ওনারাও মানে ট্রাই করতেছে। একটা গাড়ি আসছে, ওস্তাদরা অলরেডি গাড়িটা থামাইছে, দেখি যাওয়া যায় কিনা, আম not sure. খুব সম্ভবত এটা যাবে না, মানে আমার যেদিকে গন্তব্য সেদিকে হয়তো যাবে না, আমি দেখি অন্য মানে অন্যভাবে ট্রাই করবো যে ছোটখাটো গাড়ি দিয়ে। ওস্তাদ আসলে আমার জন্য গাড়ি থামানোর ট্রাই করতেছে, এই যে অলরেডি সিগন্যাল দিছে, এদিক থেকে একটা গাড়ি আসতেছে, ওই যে সামনে ট্রাক। এখন এই পাশ থেকে ওনারা মানে আমাকে হেল্প করতেছে যে গাড়িতে তুলে দেওয়ার জন্য। ওই যে অলরেডি ওস্তাদ গাড়ি থেকে সিগন্যাল দিতেছে। আসলে এইটাও যাবে না ভাই, এটাও খুব সম্ভবত গাড়ির কাজ করবে, মানে এই সামনেই যাবে। আমার আসলে এক জায়গায় বেশিক্ষণ দাঁড়ায় থাকতে ভালো লাগে না, তাই হাঁটা শুরু করলাম। দেখি একটু হাঁটাহাঁটি করি, অনেকদিন তো হাঁটাহাঁটি হয় না খুব একটা, মানে ঘন্টার পর ঘন্টা যে আগে হাঁটতাম সেটা এখন কমতেছে। দেখি একটু হাঁটাহাঁটি করি, তারপর দেখি কিভাবে যাওয়া যায়। আর ভাবতেছি আজকে যে ছোটখাটো সবগুলা গাড়িতেই হচ্ছে লিফটের জন্য মানে হেল্প চাবো। আর আজকে ভাবতেছি যদি ট্রাক নাও পাই তাহলে হচ্ছে ছোট ভ্যান গাড়ি বা অন্যান্য যে গাড়িগুলো আছে স্থানীয় গাড়ি, ওগুলা দিয়ে আজকে হেল্প নেবো। এটা হচ্ছে মেহেরপুর পৌরসভা শেষ, মানে মেহেরপুর পৌরসভা থেকে বের হয়ে গেলাম। আর মেহেরপুর থেকে চুয়াডাঙ্গার দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। আমি এখন পর্যন্ত আসছি মাত্র দুই কিলোমিটার, আরো আঠাশ কিলোমিটার আছে। দেখি আজকে জার্নিটা কেমন হতে চাইতেছে, আমি নিজেও জানি না। যদিও এই অঞ্চলে গরম অনেক বেশি, কিন্তু এই রাস্তায় মানে দুই পাশে বড় বড় গাছ থাকার কারণে রাস্তায় ছায়া আছে, এই ছায়ার জন্য একটু কষ্ট কম হইতেছে। তবে অনেকদিন পরে হাঁটতেছি, অনেকদিন পরে হিচহাইকিং করার ট্রাই করতেছি, এই ব্যাপারটা আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে। আসলে মেহেরপুরে আসার পিছনে নাইমের অনেক বড় অবদান আছে। নাইম আমাকে বারবার ফোন দিতেছিল, মেসেজ দিতেছিল, মানে আমি যখন কুষ্টিয়া ছিলাম ভেড়ামারাতে, ও আর এক প্রকার জোর করেই আমাকে হচ্ছে মেহেরপুরে আনছে। নাইমকে অনেক ধন্যবাদ ভাই, আর জিমকে অনেক ধন্যবাদ। আমি জিমের বাসায় ছিলাম, আন্টিকে অনেক ধন্যবাদ। আন্টি সকালে খিচুড়ি করছিল, খিচুড়ি খেয়েই বেরোইছি। আমি আসলে কি বলবো, আমি যেখানে যাইতেছি সব জায়গায় খুব ভালো আতিথেয়তা পাইতেছি, সবাই অনেক আন্তরিক। আমি জানি না, আমি এতটুকু আশা করি নাই। আমি ভাবছিলাম যখন এই ট্যুরে বেরোই তখন ভাবছিলাম যে মানে পজিটিভ নেগেটিভ অনেক ধরনের এক্সপিরিয়েন্স পাবো, কিন্তু আমি আসলে ম্যাক্সিমাম একদম মোর দেন নাইনটি পার্সেন্ট হচ্ছে পজিটিভ বিষয়গুলোই পাইছি। আমার সাথে সব পজিটিভ ঘটনাগুলোই ঘটছে আপনাদের সবার দোয়ায়। সবাই অনেক সাপোর্ট করতেছেন, সবাই অনেক হেল্প করতেছেন। এই বিষয়টা ভাই আসলে অন্য লেভেলের। এই আজকে আমার চব্বিশ নম্বর জেলা থেকে আমি পঁচিশ নম্বর জেলার দিকে যাইতেছি। আর নাসিম ভাই সকাল থেকেই অনেকবার ফোন দিতেছে। নাসিম ভাইয়ের বাড়ি হচ্ছে দর্শনার দিকে, উনি একটু আগে ফোন দিছে, উনি বলতেছে যে ভাই আপনি আমার বাসায় চলে আসেন। আর আমাদের একটা প্ল্যান ছিল, সেটা হচ্ছে যে আমি বলছিলাম যে আমি আজকে আর্লি বের হয়ে যাবো, এই জন্য নাইম হচ্ছে মানে ভোরে ফজরের নামাজ পড়েই আইসা পড়ছে, মানে নাইমের বাসা একটু দূরে, সেইখান থেকে ও হচ্ছে একদম সকাল পাঁচটা থেকেই আমার জন্য ওয়েট করতেছিল। পরে ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে বেরোইছি। আসলে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, তাই রাস্তার পাশে একটা দোকান পাইলাম, দোকানের মতো এখানে এই যে বসার বেঞ্চ আছে, এখানে একটু বসছি। আর জিমের বাসা থেকে পানি নিয়ে আসছিলাম, ঠান্ডা পানি, এই পানিটা খাবো। আর আরো একটা বিষয়, আমি যখন কুমিল্লা চাঁদপুরের দিকে ছিলাম, তখন শাহরাস্তির টিপু ভাই আমাকে হচ্ছে শুকনা খাবার কেনার জন্য এক হাজার টাকা পাঠাইছিলেন। সেটা আমি আগের একটা দুইটা ভিডিওতে হয়তো বলছিলামও, ইভেন আমার তখন কেনা হয় নাই। আমি কয়েকদিন আগে হচ্ছে খেজুর কিনছি আধা কেজি, এখান থেকে খাইছিলামও কিছু, প্রায় আড়াইশো টাকা দিয়ে হচ্ছে আধা কেজি খেজুর কিনছিলাম। ওনার টাকা থেকে এখনো সাড়ে সাতশো টাকা আমার কাছে আছে, মানে সেভেন ফিফটি এখনো আমার কাছে আছে, মানে বেশ কিছু টাকাই আমার কাছে আছে। এখন দেখি মানে আমি সবকিছু আপডেট দেওয়ার ট্রাই করবো যে কখন কোথায় কিভাবে খরচ করি। মানে আমার কষ্টটা একটু লাঘব করার জন্য ওনারা মানে এই প্রয়াস, মানে ওনারা হেল্প করছেন বা ট্রাই করছেন। আমি আসলে কারো কাছ থেকে ফাইন্যান্সিয়াল কোনো হেল্প চাইতেছি না ভাই। আমি আমি হচ্ছে এই ভিডিওতে আবার বলে দিতেছি, আমি কারো কারো কাছ থেকে ফাইন্যান্সিয়াল হেল্প চাইতেছি না। তবে কোনো না কোনোভাবে তো টাকা লাগে, এটা তো ঠিক। যখন যার কাছে যাইতেছি সে টাকা খরচ করতেছে, খাওয়াইতেছে, ঘুরাইতেছে, এটা একদমই ঠিক যে টাকা খরচ হইতেছে। আমি আসলে কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি। আমি এখন এখানে বসছি, দেখি খেজুর খাবো আর পানি খাবো, তারপর আবার রওনা দিব, দেখি কিভাবে যাওয়া যায়। ছোট ছোট গাড়ি আছে, আমি এখন পর্যন্ত গাড়ির হেল্প পাইনি, মানে গাড়ির হেল্প এখনো চাই নাই। আমি দেখি হয়তো বা কারো সাইকেলে বা কারো ভ্যানে এইভাবেই চুয়াডাঙ্গার পথে অগ্রসর হবো। আসলে রাস্তায় বেরোইলে রুমালটাই আমার সবচেয়ে বেশি কাজে লাগে, কারণ যেহেতু আমি অনেক ঘামি, যে দেখেন যদি ক্লোজ আনি কি পরিমাণ ঘামছি, মানে অলরেডি মাত্র দিনের শুরু তাতেই আমার শার্ট ভিজে গেছে। আর এই জন্যই রুমালটা আমার অনেক বেশি দরকার, মানে রুমালটা সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে বেশি ইউজ করি। আর এই রুমালটাই আমার বেশি হারায়, আমি বুঝতেছি না আমার বারবার কেন রুমাল হারা যেতেছে, এটা নিয়ে আমি আসলে একটু চিন্তিত। মানে সবচেয়ে দরকারি জিনিস, সবচেয়ে প্রয়োজনীয় জিনিস সবচেয়ে বেশি ব্যবহার করি, এটাই যদি বারবার আমার কাছ থেকে হারায় যায়, এটা আমার কাছে খুবই দুঃখজনক, এটা আসলেই মানে খুব কষ্টদায়ক। অনেকে বলতে পারেন যে ভাই বিশ টাকা হলে তো আপনি একটা রুমাল কিনতে পারেন, কিন্তু আসলে আমি যখন জার্নি শুরু করি তখন একটা রুমাল ছিল আমার কাছে। ওই অনেকেই হয়তো আমার পানামনগরের ভিডিওটা দেখছেন, মানে নারায়ণগঞ্জের ভিডিওটা, আমি রুমাল মাথায় দিয়ে হচ্ছে বৃষ্টিতে হাঁটছিলাম। প্লাস হচ্ছে পরবর্তীতে আমার কাছে একটা মানে টিয়া কালারের একটা রুমাল ছিল, ওই রুমালটা আমি অনেকদিন ইউজ করছি। ওইটা হচ্ছে একদম চাঁদপুর নোয়াখালী ওই অঞ্চলে, চিটাগংয়ে ওই সাইডে, মানে কুমিল্লায় ব্রাহ্মণবাড়িয়াতে ইউজ করছি, অনেকদিন ইউজ করছি ওইটাও। তারপর ওইটাও হারাই গেল, মানে খুবই দুঃখজনক। এরপরে উজবেকিস্তান থেকে আমি একটা রুমাল আনছিলাম। আমি লাস্ট ইয়ারে যখন উজবেকিস্তানে গেছিলাম, ওইখানে ছোট একটা বাচ্চা হচ্ছে আমাকে ওটা গিফট করছিল। মানে যখন মসজিদ থেকে নামাজ পড়ে বেরোই, ওই ছোট বাচ্চাটা হচ্ছে আতর আর রুমাল বিক্রি করতো। ও আবার ওই মসজিদে সবার জুতা, মানে সবাই যখন নামাজ পড়তে ঢুকতো মসজিদে, ও সবার জুতা হচ্ছে সিরিয়াল করে সুন্দর মতো সাজায় রাখতো। তো এই জন্য আমি ওকে কিছু টাকা দিছিলাম। পরে ও হচ্ছে অনেক দূর দৌড়ে আইসা আমাকে হচ্ছে ওই রুমালটা দিছিল। আমি ওই রুমালটা হারাই ফেলছি। আমি আসলেই মানে খুব মানে আমার জন্য খুব দুঃখজনক, আমি মানে আসলেই খুব কষ্ট পাইছি। তারপর <laughs> আজকে তো নাই আমাকে রুমাল দিল, দুইটা রুমাল দিছে যাতে হারাই গেলে আমি আরেকটা ইউজ করতে পারি। তবে আমার লাস্ট যে তিনটা রুমাল হারাইছি, তিনটার মধ্যে দুইটা রুমালের জন্য আমার খুব বেশি খারাপ লাগছে। অনেক অনেক স্মৃতি থাকে তো, যেহেতু আমার মানে <laughs> সফর সঙ্গী এই রুমাল, আমার অনেক অনেক স্মৃতি আছে মানে রুমালের সাথে। <laughs> যদিও রুমালে কোনো জীবন নাই, কিন্তু যেহেতু একটা জিনিস ব্যবহার করছি অনেকদিন, তার জন্য তো খারাপ লাগেই। আমার পিছনে একটা কাকা ভ্যান নিয়ে আসতেছে, ওনার কাছে বলে দেখি যে নিবে কিনা। কাকা আমাকে একটু সামনে পর্যন্ত নিয়ে যাবেন?
থামছে, যাক অনেকদিন পর একটা পেলাম। কাকা আমার কাছে পয়সা নেই, পয়সা দিতে পারবো না, একটু সামনে পর্যন্ত নিয়ে যাবেন?
তাহলে নামো, পয়সা নাই তোমাকে আমি পয়সা চেয়েছি?
ও আচ্ছা আচ্ছা, না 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 আচ্ছা,
হ্যাঁ, আমার এরকম অভ্যাস, কোনো হেঁটে লোক গেলে আমার কষ্ট হয়, যে লোকটা আমি গাড়ি ছেড়ে যাচ্ছি, লোকটা হেঁটে যাচ্ছে, ছোট পয়সা নিয়ে নি।
হ্যাঁ thank you thank you, অনেক ধন্যবাদ।
কোথায় বাড়ি বাবা?
ঢাকায় ঘুরতেছি।
ভালো সামাদ
আপনার নামটা কি? সামাদ। আমি কি আপনাকে নানা বলবো?
যা খুশি তাই বললো।
সামাদ নানার গাড়িতে উঠছি, এটা আমার আজকের দিনের সেকেন্ড লিফট। নানা খুবই মজার মানুষ। নানা, এখন পর্যন্ত আপনি কতজনকে এভাবে নিয়েছেন টাকা ছাড়া?
ও কত বাপ হিসাব নাই ভাই, ও ডেলি প্রত্যেক দিন ওই স্কুলের ছাত্ররা আসে, ওদের তুলি নিয়ে আসি, পয়সা দিয়ে যাই আমরা, তোরা খাগা,
হ্যাঁ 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 ঠিক। কতদূর যাবেন? আমি আজকে চুয়াডাঙ্গা যাবো।
আমি মতো এমনি যাব।
এ যেই সামনে আমাকে নামাই দিলে হবে।
হ্যাঁ,
যেই নানার গাড়িতে উঠছি, নানা খুবই মানে ভালো মানুষ, খুবই মানে আন্তরিক, ওনার চিন্তা ভাবনা খুব সুন্দর। উনি বলতেছে আসলে এত টাকা পয়সা দিয়ে কি করবো। আমার মতো আরো একজনকে নিল নানা, এখন আমরা দুইজন যাইতেছি নানার গাড়িতে। আমরা চলে আসছি আমঝুপি পর্যন্ত। এই যে ওনার কাছ থেকেও নানা টাকা নিল না। নানা দোয়া রাখবেন আমার জন্য।
আমার কাছে টাকা না থাকলে পকেট খরচ দিতাম, তো নাই ভাই।
নানা বলতেছে আমাকে পকেট খরচ দিত। না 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 না, আপনি যে আমাকে একটু আমার সাথে হাতটা মিলান, দোয়া করবেন নানা।
আমি দোয়া করছি আরো বড় হও, ভালো মন নিয়ে চলো, সৎ মন নিয়ে চলবে, আল্লাহ রাসুলের নাম নিয়ে চলবে।
হ্যাঁ নানা, আচ্ছা জি
এমপি যাবা আমার পিআইডি এই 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 রাস্তা
আচ্ছা, চুয়াডাঙ্গা যাবো তো, সময় আরেকদিন আসলে খাই খাবো খাবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নানা হচ্ছে পিছনের এই বামের রাস্তা দিয়ে চলে যাবে, এটা হচ্ছে আমঝুপি বাজার। এখান থেকে চুয়াডাঙ্গা হচ্ছে প্রায় একুশ বাইশ কিলোমিটার হইতে পারে। এখানে আসছিলাম কালকে আমঝুপি দেখার জন্য, মানে আমঝুপির যে নীলকুঠি আছে এখান থেকে খুব সম্ভবত আমি একটা ডাব খাইছিলাম, যেহেতু আমি গতকালকে ব্লাড ডোনেট করছি। আমি হচ্ছে মানে রক্ত দেওয়ার পর ওনারা ই করতে পারে নাই, মানে আশেপাশে ডাব ছিল না দেখে আমাকে টাকা দিয়ে দিছিল। পরে আমি এখানে এসে ডাব খাইছিলাম এই যে এই সামনের দোকান থেকেই। আজকে যাইতেছি চুয়াডাঙ্গা। আসলে কি বলবো, আমি অনেক সময় বলতেই পারি না। একটা গাড়ি পাইছি আমি জানি না। ওস্তাদ আসসালামু আলাইকুম। আমি ও আমি আসলে টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি আর কি সবগুলো জেলায়।
দেখা ছাড়া
জি, এটা হচ্ছে আমার চব্বিশ নম্বর জেলা আছে, চুয়াডাঙ্গা যাবো পঁচিশ নম্বর জেলা।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন। আমাকে একটু সামনে পর্যন্ত লিফট দেওয়া যায় একটু?
আমার তো জায়গায় নাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আসলে, আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন।
টাকা থাকলে নিয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাক।
আসলে ওনার গাড়িতে জায়গা নাই, নইলে যাইতে পারতাম। সমস্যা নাই, আমি আমঝুপি বাজারের এখানে দাঁড়াইলে হয়তো বা পেয়ে যাব। পিছনে একটা ট্রাক আসতেছে, দেখি কথা বলা। এই পাশে একটা ট্রাক পাইছি, কিন্তু ওস্তাদ আসলে থামে নাই। আসলে আমি আমঝুপি বাজারেই আছি, এখানে লিফটের জন্য ট্রাই করতেছিলাম, কিন্তু নাসিম ভাই হচ্ছে বারবার কল দিতেছে, আমাকে ঘুরাবে। ওনার বাড়ি হচ্ছে দর্শনার রোডে। এখন উনি বলতেছে ভাই আপনি তাড়াতাড়ি চলে আসেন, আমরা তো ঘুরবো, আপনার জন্য ওয়েট করতেছি। মানে অনেক আগে থেকেই ফোন দিতেছে, সকাল থেকেই ফোন দিতেছে। এখন আমিও ভাবতেছি আসলে আমি চাইলেই মানে আজকে হিচহাইকিং করতে পারতেছি, মানে করতাম, আমার হিচহাইকিং করার ইচ্ছা ছিল, কিন্তু ওনার যেহেতু হচ্ছে আজকে ঘুরে দিয়ে চাইতেছে, তাই ভাবতেছি এই বাসে উঠে যাবো, দেখি তারপর হচ্ছে কালকে এটা ট্রাই করবো। অলরেডি চুয়াডাঙ্গা চলে এসেছি, সামনে একটা ব্রিজের মতো আছে, ওই ব্রিজটা হচ্ছে পার হওয়া লাগবে। এটা হচ্ছে চুয়াডাঙ্গার বড় বাজার, মানে বড় বাজারের চত্বর। খুব সম্ভবত এটা তিন রাস্তা বা চার রাস্তার চত্বর। আমি এখান থেকে যাবো হচ্ছে দর্শনার দিকে, তো প্রায় তেরো চোদ্দ কিলোমিটার বা পনেরো কিলোমিটার যাওয়া লাগবে। আসলে আমি নাসিম ভাইয়ের কাছে যাইতেছি, উনি বারবার ফোন দিতেছে, মানে আমার জন্য ওয়েট করতেছে, এজন্য আমি আসলে হিচহাইকিং করতে পারতেছি না। যদিও আমার টাইম নাই, তারপরও আমি লিফটে ট্রাই করি। একটা একটা গাড়ি আছে। ওস্তাদ আসসালামু আলাইকুম, আমি টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি আর কি, আমাকে একটু সামনে পর্যন্ত লিফট দিতে পারবেন? আচ্ছা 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 ঠিক আছে, ওকে ওকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি অবস্থা?
Thank you ভাই।
দেখা হলো একবার।
এই তো ভাই আসলাম। আসলে আবারও চুয়াডাঙ্গা থেকে আমি বাস নিয়েছিলাম।
হ্যাঁ
আসলে মেহেরপুর থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত আসছিলাম পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে, তারপর চুয়াডাঙ্গা থেকে এই পর্যন্ত আসলাম। এটা হচ্ছে আহ, কই কাঁঠালতলা, কাঁঠালতলা জয়রামপুর আসছি। এইখানে ভাড়া দিলাম হচ্ছে আরো তিরিশ টাকা। এই টোটাল এখন আর <laughs> রাসেল যে আমাকে টাকা দিছিল ওইখান থেকে মনে হয় এখন দশ বিশ টাকার মতো আছে। আর আমি সুবিধাগুলো নিতে পারবো না।
আমি অনেকক্ষণ দাঁড়ায় আছি, আমরা যে সবাই এসে দাঁড়ায় আছি।
ও সরি ভাই, সরি। না না না, আমি আসলে আপনার আজকে ওই ট্রাকে উঠতেছিলাম তো, আপনার জন্য আমি বাস নিছি।
ও, আমি ব- আপনি বললেন না যে ফার্স্ট আসবো, তারপর আমি বুঝছি, নাহলে ওইখান থেকে আসলে
ওই ওই হ্যাঁ, এই জন্যই আমি বাস নিয়ে। আমার আসলে আজকে হিচহাইকিং করার খুব ইচ্ছা ছিল। আমি অলরেডি একটা ট্রাকে উঠছিলাম, তারপর একটা ভ্যানে উঠছিলাম, কিন্তু হচ্ছে আহ ভাইয়ের নামটা বারবার আমি শুধু ভুলে যাই, নাসিম ভাই।
নাসিম।
নাসিম ভাই আমাকে বারবার ফোন দিতেছিল, ওনারা আসলে সকাল থেকে আমার জন্য ওয়েট করতেছে এখানে। আমি এখন চলে আসছি চুয়াডাঙ্গা জয়রামপুর, তাই তো? কাঁঠাল কাঁঠালতলা, কাঁঠালতলা চলে আসছি। এখন ভাইদের বাসায় যেতেছি। ভাই আপনার নাম তো বলেন।
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজ ভাই। আর ভাই মারুফ ভাই, সবাই আসছে আমাকে রিসিভ করার জন্য।
মারুফ আহমেদ।
আমরা অনেক অনেকজন ছিল, আরেকজন ছিল বাসায় গেল রেডি হতে।
আসলে ভাই কই থেকে কই চলে আসলাম, এখন চলে আসছি নাসিম ভাইয়ের বাড়িতে। আর ভাইয়ের নামটা যেন কি বলছিলেন?
আমার নাম প্রীতম।
প্রীতম। হ্যাঁ প্রীতম ভাই, ওকে ওকে।
জি।
যাক, মানে কখন কি হইতেছে বুঝতেছি না নিজেই। ইচ্ছা ছিল হিচহাইকিং করার, হিচহাইকিং হইলো না। রাসেল যে টাকা দিছিল ওই টাকাগুলো শেষ করে ফেলছি।
সমস্যা নাই, আমার পকেট খালি থাকলেই বেশি ভালো হয়, যাতে হচ্ছে এক্সপিরিয়েন্সটা ভালো মতো হয়। এখন দেখি ভাইদের সাথে একটু পর আমরা গোসল করতে যাবো বিলে, তারপর দেখি কি কি করা যায়। আমরা এখন ঘরের ভিতরে এই যে সবাই, আমরা একটু পরে হচ্ছে বিলে যাব। বিস্কিট খাইলাম, যে ভাই আমার জন্য একটা আইসক্রিম রাখছে, এখনো পাঁচ টাকা আইসক্রিম পাওয়া যায় এদিকে। ভাই আসলে কই থেকে যে কই আইসা পড়ি আমি নিজেই বুঝি না।
আরে আর কয়দিন আগে আসছে মামু, তো আম গাছে আম ছিল।
চলে আসছি চুয়াডাঙ্গা, এখানে আমরা এখন আমরা পারবো। মনে হইতেছে মনে হইতেছে যে নিজেদের বাড়ি ঘরে চলে আসছি। এই যে আমাদের আমরা বার হইতেছে গাছ থেকে, এখন আমাদের আমরা বার হইতেছে। হ্যাঁ কই পরে না কেন? ওরে ওরে ওরে, এই আমরাগুলো আমরা সব ভর্তা বানাবো।
এই ব্যাগের ভিতরে রাখো, এই, এই, গুছা। এই আর না, এটা ভর্তা খাবি, ভাত
ভাই দারুণ সাইজ, বড় বড় সাইজ। আমরা এগুলো নিয়ে যাব হচ্ছে বিলের পারে, তারপর সেখানে হচ্ছে মানে এটা ভর্তা করে খাবো। আমার তো আসলে এখানে আসারই কথা ছিল না, আমি ভাবছিলাম আমি যাব চুয়াডাঙ্গা সদরে অথবা আলমডাঙ্গায়। আমি এখন চলে আসছি। এই জায়গাটার নাম কি?
এটা দামোদর উপজেলা, জয়রামপুর থেকে সুন্দর
দামুরদা। আমি একজনকে পরিচয় করাই দিই যে হচ্ছে আমার চাইতে বড় ট্রাভেলার এই ভাই। ও হচ্ছে সাতান্নটা জেলা ঘুরছে এখন পর্যন্ত, তাই না? তোমার নাম যেন কি?
মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান। বাহ, হ্যাঁ আমরা একসাথে ঘুরবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে, ও হচ্ছে সবগুলা রেল স্টেশন চিনে, সবগুলা মানে অনেক অনেক যাই, সবগুলা স্টেশন গেছো তুমি?
জি জি জি, আমি ফিজের শিষ্য।
<laughs> ও ফিজের শিষ্য।
ইভেন অনেক ট্রেনের যে লোকোমাস্টার আছে তাদের সাথেও পরিচিত ওরা।
হ্যাঁ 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 ঠিক।
ট্রেনের লোকোমাস্টার ইঞ্জিনের ভিতরে চড়ছে ওরা,
তাইলে তাইলে আমরা তাইলে তাইলে আমরা একটা ট্রেনের ট্রেনের ট্যুর দেই।
জি ইনশাআল্লাহ।
ট্রেনের ইঞ্জিনের ভিতরে।
পিছনে এটা হচ্ছে আমরা গাছ, আমরা যেহেতু পারছি।
এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, আপনার জন্য একটা অবশিষ্ট ছিল,
এটা কি আম? <laughs> কি বলে ভাই, এটা কি আপনাদের গাছের আম নাকি?
একটা অবশিষ্ট ছিল। হ্যাঁ গাছের আম, ওই যে পিছনে গাছের আম, এটা কিন্তু অনেক মিষ্টি ভাই।
বাহ, মানে আমি তো বুঝতেছি না ভাই, আমি আগে জানলে তো আপনার বাড়ি আগে চলে আসতাম।
আমি বললাম না আপনি আম থাকতে থাকতে আসলেন না।
বাহ, গাছের আম সবকিছুই মানে খুব ভালো সমুদ্র পাইতেছি, এখানে থেকে যাবো নাকি তাই ভাবতেছি।
আচ্ছা নারকেল নেই, নারকেল।
আমি শুধু একটা জিনিস ভাবতেছি যে আমি যে এক্সপিরিয়েন্স গুলো করতেছি এটা সচরাচর সবাই করতে পারবে নাকি, আমি আমি I am not sure. কারণ ঢাকায়ও থাকছি, গ্রামেও থাকতেছি, চুয়াডাঙ্গাও থাকতেছি, সবখানে থাকতেছি।
সব থেকে আমার ভালো লাগছে যে আপনি সন্দ্বীপে গেছিলেন না, ওই ওইটা আমার সব থেকে ভালো লাগছে।
তারপর হ্যাঁ সন্দীপ,
আমি যাইতে চাচ্ছিলাম, কিন্তু আমি যখন কক্সবাজার ছিলাম তখন তখন কক্সবাজার যখন গেছিলাম না, তখন হচ্ছে যে ওই জায়গায় ওয়েদার খারাপ ছিল, এই জন্য সন্দ্বীপ যাইতে পারিনি।
আচ্ছা তাইলে আমরা একসাথে সন্দীপ যাবো। হুম, ওরা তো চট্টগ্রাম থেকে যায়,
হ্যাঁ যাই হোক হলো, ওখান থেকেও যাইতে গেছিলাম, তারপরে এখান থেকে কিন্তু ওয়েদার খারাপ ছিল, আমি সেন্ট মার্টিনও যাইতে পারিনি, সন্দ্বীপও পাইনি।
আমরা যাবো একসাথে। আমি আসলে আমরা খাইতে খাইতে বেরোয় গেছি। আমার মনে হইতেছে যে এখানে আরো আগে আসা উচিত ছিল, যদিও ভাইয়ের সাথে আমার প্রথম মানে মেসেজে কথা হয়েছে গতকালকে, মানে গতকালকে উনি আমাকে মেসেজ দিছিল, আজকে সকাল থেকে ফোন দিতেছে। আমি ভাবছিলাম চুয়াডাঙ্গা সদরে যাব, কিন্তু ভাই এতবার ফোন দিছে যে আমি এখানে না আসা পারি নাই। আর এটা হচ্ছে একটা বটতলা। আমার এই ট্যুরে আসলে আমার গন্তব্য অনিশ্চিত, অনিশ্চিত, আমি জানি না কালকে কই থাকবো, এক এক ঘন্টা পর কই থাকবো, কিন্তু এটাই
এই দেখেন ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
ভাই আসলে একটা বিষয় হচ্ছে মানে বেশিরভাগ মানুষ যে আমাকে সাপোর্ট করতেছে বা আমাকে হেল্প করতেছে, আমাকে ইনভাইট করতেছে, মানে একসাথে ঘুরতেছি, এটার মধ্যে কোনো স্বার্থ নাই, কোনো সার্থকতা নাই, কোনো বিজনেস ডিলও নাই, হচ্ছে মানে আমাকে ঘুরাবে তার বিনিময়ে কিছু করতে হবে এরকম কিচ্ছু নাই ভাই। যথেষ্ট বয়স হয়েছে তো, প্রায় উনত্রিশ তিরিশ বছর হয়ে গেছে তো, আমি বুঝতে পারি মানে অনেক মানুষের সাথে মিশছি, এটা একদমই হচ্ছে মানে মন থেকে, মানে ভাল লাগে জাস্ট, হয়তো আমার ভিডিও দেখে বা এমনিতেই আমার কথা ভাল লাগে এই জন্য, মানে মন থেকে টানা যে একটা ব্যাপার, যে মন থেকে একটা জিনিস, মানে ওনাদের যে প্রত্যেকটা এক্সাইটমেন্ট, এটা আমি বুঝতে পারতেছি। মাত্রই আসছি, বেশিক্ষণ হয় নাই, হয়তো আধা ঘন্টা হয়েছে, ওনার বাসায় একটু বসছিলাম, মানে অন্য লেভেলের। ওনারা সকাল থেকেই আমার জন্য ওয়েট করতেছে, সেই ওই মানে বাস স্টপে যেখানে আমি বাস বাস থেকে নামছি, ওটার নাম হচ্ছে কাঁঠালতলা। কাঁঠালতলাতে হচ্ছে সকাল থেকে ওয়েট করতেছিল আমার জন্য, আমাকে বারবার ফোন দিতেছিল যে আমি কই, আমি কেন আসতেছি না। আমি ভাবছিলাম যে আজকে হিচহাইকিং করবো, হিচহাইকিংটাও খুব ভালো মতো করতে পারি নাই জাস্ট ওনার ফোনের কারণে। আমি জাস্ট একটা ট্রাকে উঠছিলাম, একটা ভ্যানে উঠছিলাম, তারপরে হচ্ছে বাস নিয়ে চলে আসছি। আর আসার পরে মনে হইতেছে যে মানে ভুল ডিসিশন নেই যে মানে আজকে হিচহাইকিং না করলেও যে মানে ভুল হয়ে গেছে এরকম কিছু না। আমার কাছে মনে হইতেছে আরো আগে আসা উচিত ছিল, মানে আমি যদি জানতাম যে এরকম হবে আমি তাহলে আরো সকালে চলে আসতাম। সাথে আমরা ব্যাগ নিয়ে নিছি, আমরা আছে লুঙ্গি গামছা সবকিছু আছে, আমার পাওয়ার ব্যাংক আছে, তারপর আমাকে ভাই ভাই আমাকে টুপিও দিল।
আমরা হচ্ছে একটু রোদ লাগবে এই জন্য ক্যাপটা।
মানে ভাই আমি কেন আগে আসলাম না এরকম মনে হইতেছে আমার শুধু বারবার। ভাই টেম্পারেচার প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি, কিন্তু খুব একটা গরম লাগতেছে না এই গাছের কারণে।
কোন দিক দিয়ে যাবি তুই? আমরা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে দর্শনার ওই জায়গাতে বের হয়ে আমরা কিন্তু ওই জায়গায় চলে যাবো জয়নগর, বুঝতে পারছিস?
এই যে দেখেন একদম মানে ছায়া ছায়াতে যাইতেছি আমরা। আর এই যে কত বড় বড় গাছ, অনেক পুরাতন গাছ।
দর্শনার ওই রাস্তাতে বের হয়ে কোন রাস্তা ধরে ওই বিলের মেন রাস্তা ধরে,
এই যে ভাই বলতেছিল যে শতবর্ষী গাছও আছে এই রাস্তায়। ভাই এখন কোন রাস্তায় চলে আসছি? রাস্তার দুই পাশে হচ্ছে খেজুরের গাছ।
সম্ভবত যশোরের খাজুরা, আসলে এটা যশোর না।
ভাই আমি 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 কিন্তু চলে আসবো শীতকালে, খেজুর খেজুর রস খাওয়াবেন।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি গাছ কাটবেন, রস খাবেন, গুড় বানাবেন, সবকিছু আপনি করবেন,
ওকে ওকে, ও ভাই কি জীবন তাই না? আপনারা যারা যারা আমার সাথে এই খেজুরের রস খেতে চান আমার সাথে শীতকালে যোগাযোগ করবেন, আমি এখানে নিয়ে আসবো, এই যে নাসিম ভাইয়ের এলাকায় নিয়ে আসবো সবাইকে।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বাংলাদেশের সবচেয়ে বড় গুড়ের হাট এই চুয়াডাঙ্গা সরোজগঞ্জে, এখান থেকে ট্রাকের পর ট্রাক গুড় যায়।
তাই
আমাদের জয়নগরে গুড়ের হাট আছে, এখান থেকে ট্রেনে করে ট্রাকে করে গুড় চলে যায় শীতকালের জন্য একটা প্রপার।
ওকে, তাইলে আমি আমি শীতকালে পুরো একটা টিম নিয়ে চলে আসবো।
হম, কোনো সমস্যা নেই ভাই, কচিতে বাড়ি লাগবে, সাবধান।
ভাই আমরা বাঁশঝাড়ের রাস্তা দিয়ে যাইতেছি, এই যে প্রায় এক কিলোমিটার রাস্তা শুধু বাঁশঝাড়। আমরা মানে অনেকক্ষণ যাবতই মানে এই রাস্তায় যাইতেছি, কিন্তু বাঁশঝাড় শেষ হইতেছে না। আমি ভাবতেছি রাতে যদি কেউ আসেন এখানে তাহলে তো মানে ভয়ে মরে যাবেন। আমার পিছনে হচ্ছে গলায় দড়ি সেতু, তাই আমিও গলায় দড়ি দিছি। আর পিছনে যে নদীর আছে এটা হচ্ছে মাথাভাঙ্গা নদী, মাথাভাঙ্গা নদীর উপর হচ্ছে এই সেতুটা করা হয়েছে। আমরা অলরেডি চলে আসছি বিলে, এটা হচ্ছে রাইসার বিল। রাইসার বিল তো বলে না, সুবলপুর নাকি?
হুম হুম হ্যাঁ সুবলপুর, সুবল। আপনি গুগল ম্যাপে দেখে দেখ, গুগল ম্যাপে দেখে শিখে ইয়ে।
আর আসলে গরমে যেহেতু আসছি, গরমে এই পানিতে গোসল করতে বেশি মজা লাগবে আশা করি। এখানে একটা কাপল দাঁড়ায় ছিল, ওনারা হচ্ছে এই ভর দুপুরে এই নৌকা দিয়ে ঘুরতে বেরিয়েছে। আসলে যার যেটা ভালো লাগে সেটাই। এখানে যে আমরা গোসল করবো একটু পর। এই আমটা এখনো খাই নাই, আম নিয়ে আসছি, আমটা এই জায়গায় ধুইয়া তারপরে আম খাবো, আমরা খাবো, তারপরে গোসল করে চলে যাবো। গরুদের গোসল করানো শেষ, এখন বাড়ি নিয়ে যাইতেছে। এটা কি গরু নাকি মহিষ? মহিষ। ও আচ্ছা, এখানে কি সবসময় নিয়ে আসেন গোসল করানোর জন্য? এই মহিষ দুটার বয়স কেমন হবে?
দেড় বছর। মহিষ কি দুধ দেয় নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মহিষ দিয়ে কি কাজ করেন এমনি?
কৃষিকাজ করি।
মানে জমির হাল চাষ দেওয়া। আচ্ছা ঠিক আছে। আমরা আসলে আমরা নিয়ে আসছি, কিন্তু আমরা বাটি আনি নাই, মানে আমরা যে আমরা ভর্তা বানাবো, আমরা ভর্তা বানানোর জন্য কোনো বাটি আনি নেই। এখন একটা বাড়িতে আসছি, যাক আমরা ফাইনালি বাটি পেয়ে গেছি, বাটি পেয়ে গেছি।
এই যে বাটি ধার করে নিয়েছি।
এখন আমাদের হ্যাঁ এখন আমাদের ভর্তা হবে। যাক আমরা সবাই প্যান্ট খুলে এখন লুঙ্গি গামছা পরছি, একটু পরে গোসল করব। এই পাশে হচ্ছে আমাদের আমরা রেডি হইতেছে, আমরা ভর্তা খাবো, তারপর হচ্ছে গোসলে নামবো এই বিলের মধ্যে। আর এই বিলের দৃশ্য ভাই অন্য লেভেলের সুন্দর, মানে একদম ছবির মতো সুন্দর যেটা বলে। এই যে এই যে এখন যেই ফ্রেমটা আমি ধরছি, এই ফ্রেমে ছবি তুললে কত সুন্দর আসবে। আমার এখানে আসার পর ইমতিয়াজের কথা খুব মনে পড়তেছে, কারণ পিছনের যে দৃশ্য ভাই, এখানে যদি ইমতিয়াজ আসতো অবশ্যই একটা সুন্দর একটা ছবি আর্ট করতো ওর জল রঙে, মানে ছবি আমার খুব ভালো লাগে। এই যে পিছনে মাছের পোনা ছাড়া হইতেছে, অনেকেই গোসল করতেছে। এই পাশে এই নৌকা, এই যে এই ফ্রেমটা কত সুন্দর একটা ফ্রেম, দারুণ। বিলের পানিতে গোসল করে উঠলাম, আর এইদিকে আমাদের আমরা কাটাও প্রায় রেডি হয়ে গেছে। ভাই এত ওয়েট করার টাইম নাই, খাই দেখি।
হ্যাঁ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। এই স্বাদ
খুব ড্যাশ। এখানে আমাদের আমরা ভর্তা খাওয়া চলতেছে, আমরা সবাই একসাথে আমরা ভর্তা খাইতেছি।
হুম হ্যাঁ ঢিল দেবে প্যান্ট
যারা যারা আমরা ভর্তা খাবেন চুয়াডাঙ্গা চলে আসেন, চুয়াডাঙ্গা।
পরিচয় ভর্তা করে ওই পিকনিকের সাথে খাবো।
কাঁচামরিচ আর লবণ আমরা
ঝালগুলা থেকে গেল তো।
অন্য ভাই। এই যে একদম শুয়ে পড়ছে। আর দেখেন আমরা বসছি কই, এটা হচ্ছে বিল। সামনে তিনটা পিচ্ছি আছে। এই আসো আসো, ধর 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 দাও, ভর্তা খাই যাও। মানে কি যে অবস্থা, একদম শুয়ে বসে খাচ্ছে সবাই।
নিজের নিজের বাড়ি বানাই নিছে।
হ্যাঁ একদম। আমাদের আমরা খাওয়া শেষ অলরেডি, কিন্তু এই যে মরিচগুলো রয়ে গেছে, মরিচগুলো খাওয়া হয় নাই।
চেইন এসছে ভাই।
আর মরিচ খান সবাই, মরিচ খান।
হ্যাঁ ও ও সারে
কেমন লাগে? কেমন? তিতা না? তিতা না
এই পানি ওইটুকু দে, ওইটুকু দে। বিলের পানি খা, বিলের পানি খা।
ভাই? অনেক তিতা, তিতা না এটা? এটা অনেক তিতা না, অনেক তিতা লাগছে।
অনেক মিষ্টি, অনেক মজা, এত স্বাদ দে।
আমি তখন খাই দেখছি তো। গলায় ধরে ব্রিজের নিচে নামছি মাথাভাঙা নদীতে, এখানে আমরা গোসল করতেছি। অলরেডি শ্যাম্পু দিচ্ছি, একটু আগে বিলে গোসল করছি, এখন আসছি এই মাথাভাঙা নদীতে গোসল করতে। আর এই মাথাভাঙা নদীটা মূলত ইন্ডিয়া থেকে আসছে, আর এই ব্রিজটা ইন্ডিয়া থেকে আসে নাই। এই গলায় দড়ি ব্রিজ, এখানে একজন গলায় দড়ি দিছিল, তারপর থেকেই এটার নাম হয়ে গেছে গলায় দড়ি। উপরে একজন গেছে লাফ দেওয়ার জন্য। আসলে নদীর মাঝখানে পানি আছে, কিন্তু আমরা এখন যেখানে গোসল করতেছি এখানে খুব একটা গভীরতা নাই।
এই মারুফ যাই না, ফিরে আয় ভাই, আমি তোর বারবার বলছি ফিরে আয়।
গোসল করা শেষ ভাই, বেশিক্ষণ করবো না, পরে আবার ঠান্ডা লাগলে ঝামেলা।
এই তাড়াতাড়ি ওইদিকে দেরি হয়ে যাবে।
শুধু আমরা একাই গোসল করতেছি না, এখানে গ্রামের মানুষজন গোসল করতেছে। এই পাশে হচ্ছে হাঁস নামছে গোসল করার জন্য, ওই যে ওই পাশে হচ্ছে হাঁস, হাঁসরাও গোসল করতেছে। প্রচন্ড রোদ থাকলেও রাস্তার দুই পাশে বড় বড় গাছ থাকার কারণে মানে রাস্তায় কোনো রোদ নাই, রাস্তা একদম ছায়া।
আমরা ছায়ার মধ্যে দিয়ে যাইতেছি যে সবাই একসাথে। আর এই গাছগুলো মানে অনেক বয়স্ক, মানে অনেক আগের গাছ, কোনো কোনোটা হয়তো বা শতবর্ষী বা আরো বেশি বয়স্ক। ইভেন এই রাস্তা দিয়ে যদি হেঁটেও যাই মানে একটুও খারাপ লাগবে না, একটুও মানে ঘাম হবে না আশা করি, কারণ একদমই রোদ নাই, মানে সম্পূর্ণ রাস্তাটাই হচ্ছে একদম ছায়া। আমরা এখন চলে আসছি জয়নগরে। এখানে আসছি মূলত বর্ডার দেখার জন্য। এই যে এই পাশে হচ্ছে বর্ডার পিলার আছে, মানে এই পাশটা হচ্ছে বাংলাদেশ, আর যদি এই পাশটা দেখাই এটা হচ্ছে এই যে ইন্ডিয়া। আমরা এখন আসছি দর্শনা স্থলবন্দরে। এটা হচ্ছে একদম আমাদের সীমান্ত চেকপোস্ট। এখানে একটা চেকপোস্ট আছে, ইভেন পিছনে দিক দিয়ে হচ্ছে ইমিগ্রেশন হয়ে মানে গেদে যাওয়া যায়। আর পিছনে যদি দেখাই খুব সম্ভবত বোঝা যাবে না, ওই পাশে হচ্ছে গেদে স্টেশনে ইন্ডিয়ান ট্রেন দাঁড়ায় আছে।
ওই যে ইন্ডিয়ার গাড়ি চলছে, ওই যে ইন্ডিয়ার গাড়ি চলছে।
ইন্ডিয়ান ভিসা যাদের গেদে পোর্ট মেনশন করা থাকতো তারা হচ্ছে এই বর্ডার দিয়ে যেত। এদিক দিয়ে ভিতর দিয়ে ঢুকলে হচ্ছে একটু সামনেই ইন্ডিয়া। অনেকেই খুব সম্ভবত এদিক দিয়ে ভ্যান ভ্যানে করে একদম মানে ইন্ডিয়ান ইমিগ্রেশন পর্যন্ত নিয়ে যেত। আর এই যে রেল লাইনটা, এটা হচ্ছে আমাদের মৈত্রী এক্সপ্রেস চলার রাস্তা, মানে মৈত্রী এক্সপ্রেস এই রেল মানে লাইন দিয়েই যায়। সামনে ওই পাশে হচ্ছে আমাদের ইমিগ্রেশন আছে দর্শনাতে, মানে ইন্টারন্যাশনাল ইমিগ্রেশন। আর এই পাশে দূরে গেলে ওই যে ওইটা হচ্ছে গেদে বর্ডার। ইভেন আমি যদি জুম করি বোঝা যাবে কিনা জানি না, ওইখানে হচ্ছে একটা ইন্ডিয়ান ট্রেন দাঁড়ায় আছে, মানে ওই যে গেদে গেদে রেল স্টেশনে একটা ইন্ডিয়ান ট্রেন দাঁড়ায় আছে। এখন চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় চিনি কলের সামনে। এটার নাম হচ্ছে কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ। এটার মালিক হচ্ছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন। আর আপনারা হয়তো অনেকেই এই কেরু অ্যান্ড কোম্পানিকে চিনেন অন্যভাবে, মানে ওরা হচ্ছে এখানে মদও তৈরি করে। আর এটা তৈরি হয়েছিল উনিশশো আটত্রিশ সালে একজন ব্রিটিশ নাগরিকের মাধ্যমে, ওনার নাম ছিল কেরু। আর মানে ওনারা কয়েকজন ফ্রেন্ড মিলে খুব সম্ভবত তৈরি করছিলেন। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এটাকে রাষ্ট্রায়ত্ত একটা প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। আমরা এখন চলে আসছি দর্শনা রেল স্টেশনে। এই রেল স্টেশনে একমাত্র মৈত্রী ট্রেন আসে, মানে অন্যান্য আমাদের লোকাল যে ট্রেনগুলো আছে ওগুলো এই স্টেশনে আসে না, ওগুলো আসে হচ্ছে দর্শনা হল্টে। এই স্টেশনটা ব্যবহার করা হয় শুধুমাত্র মৈত্রী এক্সপ্রেসের জন্য, যেটা হচ্ছে কলকাতায় যায় ঢাকা থেকে। এখন বর্তমানে এই স্টেশনে যাত্রীবাহী কোনো ট্রেন চলাচল করে না, বর্তমানে শুধুমাত্র মালবাহী যে ট্রেনগুলো আছে ওগুলোই চলাচল করে, মানে ইন্ডিয়া বাংলাদেশ। অবশ্য আমি নিজেও মৈত্রী এক্সপ্রেসে উঠছি, এই দিক দিয়েই হচ্ছে ইন্ডিয়া গেছিলাম। এখন যেহেতু ভিসা অফ, এখন যাওয়ার কোনো সুযোগ নাই, মৈত্রী ট্রেন এখন চলে না। আমরা এখন এক জায়গায় থামছি, মূলত এই যে আমার পাশে হচ্ছে আখ ক্ষেত, সামনে আমাদের ভ্যান, আর আমরা আখ খেতে ঢুকবো আখ খাওয়ার জন্য। ভাই মানুষ বকা দিবে না চুরি করে আখ খেলে? হ্যাঁ, আপনার নানার জমি, তাইলে তো খাওয়াই যায়, আর কি কথা।
না, আমার নানার জন্য।
পারবেন? হবে তো? ও দারুন, এই যে আখ হয়ে গেছে, ফ্রেশ আখ।
চলেন, বেশি নিয়ে লাভ নেই, এটা ফ্রেশ।
ইয়েস, thank you ভাই। আমরা এখন ভ্যান গাড়িতে আখ খাবো। এই যে আমাদের আখ কাটা হইতেছে। ওরে ভাই, ভ্যানে বসে বসে আখ খাবো, ভ্যানে বসে বসে আখ খাইতেছি। আসলে কারেন্ট চলে গেছে, এই জন্য আমরা বেরোইছি। এখন বাইরে এসে দেখি যে মানে পুরা গ্রামের মানুষ হলো বাইরে। এই যে অনেকে হচ্ছে চটপটি ফুচকা খাইতেছে, ওই পাশে হচ্ছে অনেকে দাঁড়ায় আছে, কেউ কেউ খালি গায়ে চলে আসছে।